প্রাচীন যুগে ও মধ্যযুগে পৃথিবীর সমস্ত জ্ঞান বিজ্ঞানের এক সংগ্রহশালা ছিল বাগদাদের বাইতুল হিকমা। সেই খলিফা হারুনুর রশিদ আমল থেকে প্রায় 450 বছর ধরে Greece, Rome, Iran, Iraq, Afghanistan, মিশর, সিরিয়া, তুর্কিস্তান, প্রাচীন ভারত ও চীনের যাবতীয় জ্ঞান ভাণ্ডার আব্বাসিয়া খেলাফারা 450 বছর ধরে জমা করেছিলেন এই বাইতুল হিকমাতে। এখান থেকে মধ্যযুগে মানবজাতির সেরা আবিষ্কারগুলো হয়েছিল। ধারণা করা হয়, তৎকালীন পৃথিবী প্রতি 10টি বইয়ের 9টি ছিল বাইতুল হেকমাতে। মঙ্গলদের কাছে এসবের কোনো মূল্য ছিল না। বাগদাদের খলিফা দালান কোঠা ধ্বংস করা হয়েছিল, বাইতুল হিকমাকেও বাদ দেওয়া হয়নি। বাগদাদের এই পতনে আনুমানিক প্রাণহানির সংখ্যা ছিল 2 লাখ থেকে 10 লাখের মাঝামাঝি। ফোরাত নদীর পানি প্রথমে মানুষের রক্তে লাল হলো, এরপর কালো হয়ে গেল বাইতুল হিকমা পড়ে যাওয়া বইয়ের ছাইয়ে। 7 দিন ধরে লুট করার পর লাশের গন্ধে টিকতে না পেরে হালাকু খান বাগদাদ ছেড়ে চলে গেছে। বাগদাদে পড়ে রইল লাখ লাখ মানুষের কুলি, পচা লাশ, পোড়া বাড়ি, লুট হওয়া ফাঁকা দোকান, বাজার, গুদাম আর ছাই হয়ে যাওয়া লাইব্রেরি। বাগদাদ আর কোনোদিন তার আগের রূপে ফিরতে পারেনি। মধ্যযুগীয় আব্বাসিয়া খেলাফতের কবর তারা নিজেরাই করেছিল গত 3 শতাব্দী ধরে। মঙ্গলদের মাধ্যমে সেই কবর আব্বাসীয় খেলাফত দাফন সম্পূর্ণ হলো। পূর্ণ হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী, কিয়ামত ততদিন পর্যন্ত আসবে না যতদিন না তোমরা ছোট ছোট চোখ ও লালচে মুখ বিশিষ্ট জাতির লোকদের বিরুদ্ধে লড়াই করবে, যাদের মুখ হবে ডালের মতো চওড়া, নাক হবে চ্যাপ্টা চ্যাপ্টা, তারা চামড়া পোশাক পরা থাকবে আর তাদের জুতা হবে পশমের তৈরি। সহিহ বুখারী 2770 নম্বর হাদিস। বাগদাদ কোনো সাধারণ শহর ছিল না। বাগদাদ ছিল একটা প্রতীক, ইসলামী সভ্যতার প্রতীক, খেলাফতের প্রতীক, মধ্যযুগের জ্ঞান, বিজ্ঞান আর সংস্কৃতির উপর উচ্চকষ্টের প্রতীক। খলিফা আল মনসুরের আমল থেকে এই শহর ছিল ইসলামী সভ্যতার কেন্দ্রবিন্দু, আব্বাসীয় খেলাফতের রাজধানী। বাগদাদ তার উচ্চ শিখরে পৌঁছায় খলিফা হারুন রশিদের আমলে। পরে প্রায় 200 বছর বাগদাদে ছিল ইসলামী সভ্যতার রাজনৈতিক, অর্থনৈতিক, বুদ্ধিবৃত্তিক ও সামরিক কেন্দ্র। পরবর্তী সময়ে সামরিক ও রাজনৈতিক শক্তির বড় কেন্দ্র বাগদাদ থেকে সরে গেলেও বাগদাদ ছিল খলিফা শহর। এই শতাব্দী আব্বাসীয় খেলাফত ছিল সত্যিকার অর্থে সপ্তম শতাব্দী খোলাফায়ে রাশিদার এক অযোগ্য উত্তরাধিকারী মাত্র, যা না বহন করত খলিফার আধ্যাত্মিকতা, না পালন করতে সক্ষম ছিল খেলাফতের রাজনৈতিক দায়িত্ব।
কিন্তু তবু খেলাফতের শেষ চিহ্ন হয়ে হলেও টিকেছিল আব্বাসিয়ারা। রাজনৈতিকভাবে খেলাফতকে যারা অবিনশ্বর ভাবল, তাদের গোর ভাঙল এক তীব্র ধাক্কার মধ্য দিয়ে। এই আঘাত আর কখনোই পুরোপুরি সারেনি। হিটলারের হোলোকাস্ট বা রুজভেল্টের হিরোশিমা নাগাসাকি অথবা স্টালিনের হোলোডোমোর চেঙ্গিস খানের মঙ্গল বাহিনী ধ্বংসকাণ্ডের কাছে কিছুই না। এশিয়া বাণিজ্যিক কেন্দ্র মাওয়ারা উন্নাহারের সমরকন্দক, পুরগঞ্জ আর কিবাই খানের বাহিনী হত্যা করেছিল 2.5 মিলিয়ন মানুষ। এশিয়া শিল্প সাহিত্য দর্শনের কেন্দ্র খুরাসানে চেঙ্গিস খান চালিয়েছিলেন মানব ইতিহাসে ভয়ঙ্করতম হত্যাকাণ্ড। বলা হয় হলোকাস্টে 60 লাখ ইহুদি হত্যা করা হয়েছিল। আর খুরাসান অভিযানে কেবল নিশাপুর, হিরাত, বামিয়ান, মার্ভ, তিরমিজি আর বালক এই 5 শহরে চেঙ্গিস খান 60 লাখের বেশি মুসলমানকে হত্যা করেছিলেন। মঙ্গল আক্রমণের ফলে খুরাসান প্রায় সম্পূর্ণ জনশূন্য হয়ে পড়ে। ইরানের জনসংখ্যা নেমে আসে তার পূর্বে জনসংখ্যা 10 ভাগের এক ভাগে। এই ধাক্কা সামলে উঠতে ইরানে লেগেছিল 700 বছর। চেঙ্গিস খান জিজিয়া সাম্রাজ্য ধ্বংস করার সময় আগের চেয়েও বেশি মানুষ হত্যা করেছিলেন। একক অভিযানে এত মানুষ হত্যা পৃথিবী এর আগে কোনোদিন দেখেনি। চেঙ্গিজের সুযোগ্য পুত্র ওগেদে খান বাবা চেয়ে কোনো অংশে কম হত্যাকাণ্ড চালায়নি। তার সেনাবাহিনী জিন সাম্রাজ্য অন্তত 1.5 কোটি মানুষকে হত্যা করে। রাশিয়া প্রায় 5 লাখ মানুষকে হত্যা করে। হাঙ্গেরি গোটা জনসংখ্যা অর্ধেককে হত্যা করা হতো তার আমলে। বোহেমিয়া, পোল্যান্ড জনসংখ্যা এক বিশাল অংশকে মঙ্গলরা ওগেদে খানের সময়ে হত্যা করে। মঙ্গি খানের আমলে হালাকু খানের বাগদাদ অভিযানে নিহত হয় আনুমানিক 10 লাখ মানুষ। ইরান ইরাকে হাজার হাজার বছরের শেষ ব্যবস্থা সম্পূর্ণ করে দেয় মঙ্গলরা। ফলে যারা গণহত্যা থেকে বেঁচে গেল, কৃষিজমি নষ্ট হয়ে যাওয়ায় ফলে খাদ্যভাবে তারা মারা যেতে থাকে। মঙ্গল আক্রমণ মানব ইতিহাসে এমন এক ঘটনা যার সাথে এর আগে পরে কোনো কিছুই তুলনা করা যায় না। এই আক্রমণ পুরোপুরি বদলে দেয় মধ্যপ্রাচ্য, মধ্য এশিয়া ও উত্তর চীনের ডেমোগ্রাফি। পৃথিবীর সবচেয়ে সফল বায়োলজিক্যাল ফাদার হিসেবে চেঙ্গিস খান রেখে গেছেন তার জিনের কপি, যা এখন সারা পৃথিবীতে ছড়িয়ে আছে। গোটা পৃথিবীর জনসংখ্যায় 0.5% তার বংশধর। ইসলামের শুরুর দিকে আরব মুসলিমদের বেশিরভাগই ছিলেন নিরক্ষর মানুষ, কিন্তু এক শতাব্দীর ভেতরে বিষয়টা পুরোপুরি বদলে যায়। মধ্যযুগের শুরুতে ইসলাম এক শিক্ষা বিপ্লব হিসেবে হাজির হয়েছিল, যা পরে 200 বছর আল আন্দালুস থেকে শুরু করে সিন্ধু, কাজাখস্তান থেকে সোমালিয়া পর্যন্ত ছড়িয়ে পড়ে। এই শতকের শুরুর দিকে অন্য যে কোনো ধর্মের অনুসারীর চেয়ে মুসলিমদের মধ্যে শিক্ষার হার অনেক বেশি ছিল। Baghdad, Bukhara, Samarkand, Cordoba, Selif, Balkh, Nishapur, Tirmiz, Merv, Tus Ghazni, Aleppo, Cairo, Damascus, Granada নামের শহরগুলো ছিল জ্ঞানে প্রদীপ্ত শিকার মতো।
মঙ্গল আক্রমণে এশিয়াতে থাকা এসব শহরের ভেতর দামেস্ক বাদে বাকি সব শহর পুরোপুরি ধ্বংস হয়ে যায়। এসব শহরের অধিবাসী সেসব পণ্ডিত ছিলেন, যাদের বেশিরভাগই গণহত্যার শিকার হন। প্রায় একই সময়ে কর্দোবা, সেভিল সহ আল আন্দালুসের শহরগুলো পড়ে স্প্যানিশ ক্রুসেডারদের হাতে। সে যে জ্ঞান বিজ্ঞানে পিছিয়ে পড়া শুরু, গত 800 বছর তা আর সামলে ওঠা সম্ভব হয়নি। এর মানে এই নয় যে মঙ্গলদের আক্রমণে মুসলিমদের শিক্ষার পিছিয়ে পড়ার একমাত্র কারণ। 1219-1260 সালের ভেতর মোট শিক্ষিত মুসলিমদের সিংহভাগ চেঙ্গিস খান ও তার উত্তরাধিকারীদের তলোয়ার নিচে জীবন দেয়। পুরো একটা সভ্যতা নিশ্চিহ্ন হবার জোগাড় হয়। হালাকু খান বাগদাদ ধ্বংসের পর বিধ্বস্ত করে দেন আলেপ্পোকেও। দামেস্ক থেকে ভয়ে প্রাণ নিয়ে পালিয়ে যায় আইয়ুবী শাহজাদারা। মঙ্গলদের পরবর্তী লক্ষ্য হয়ে দাঁড়ায় মিশর। এ সময় ক্রুসেডাররা পরিকল্পনা করতে থাকে, মঙ্গলদের সাথে জোট বেঁধে তারা দখল করবে জেরুজালেম, তারপর ঘুরিয়ে দেবে মুসলিমদের পবিত্র তৃণভূমি মক্কা ও মদিনা। বাকি আলোচনা করব পরের পর্বে। অবশ্যই আমার চ্যানেলটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সিরিজগুলো কেমন লাগে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।